মন প্রাণ শান্তি হওয়ার মতো একটা জায়গায় আসলাম আজকে।
কি খেলি? দোলনা খেলি।
জায়গাটা আমার বাসার পাশেই, অথচ এখানে কখনোই আসা হয়নি।
হ্যালো,
বাপটা কি?
হ্যাঁ, আমার মোবাইল দেখতেছি, দেখে এই করতেছি দেখি।
তো এখানে সব বাচ্চারা খেলতেছে, আফরা এখানে দোলনায় উঠছে দেখে দেখতেই পেলেন ওই ছোট বাচ্চাটা কেমন করতেছে। এদিকে আফরা খেলতে আসলো, আর ওইটা হচ্ছে পাকিস্তানি একটা বাচ্চা। তো ওকে বারবার আমরা বলতেছিলাম যে তুমি একটু আফরার সাথে খেলো, প্রচুর হিংসুটে, আফরার সাথে খেললো না। তো আফরার পাপাই হচ্ছে ওকে দোলনা দিল। আর দেখেন জায়গাটা কি পরিমাণ সুন্দর, এটা তো জাস্ট লাস্টের পার্ট, এখানে বাচ্চারা খেলে, আর সামনে তো আরও অনেক বেশি সুন্দর। বেশ কয়েকদিন ধরেই বাসায় বসেছিল আফরা, বাহিরে তেমন যাওয়া হয় নাই। তো এখানে নিয়ে আসার পর সে অনেক বেশি খুশি হয়েছে।
আস্তে উনকে সাথ খেলো, আফরা ওর লগে খেল। ইস রে, ওর লগে খেলো কইছি আর।
এদিকে আফরার খেলাধুলা শেষ, তারা আসছে ফুল পাড়তে। আফরা ফুল নেওয়ার জন্য বায়না করতেছে পাপার কাছে। মেয়ে তো আমার যেখানেই ফুল দেখবে সেখানেই দৌড়ে যাবে।
আরে হাত কাটলো। আল্লাহ,
দেখেন মেয়ের জন্য ফুল পাড়তে গিয়ে কেমন একটা দুর্ঘটনা ঘটে গেল, হাতের মধ্যে গাছের ডাল বিঁধে গিয়েছে। তো তারপরেও সে থামছে না, সে ফুল নিয়েই ছাড়বে। তো ওর পাপা ওকে উঁচা করে ধরে তারপর হচ্ছে দিল ফুলটা। চারপাশে সবাই তাকাই ছিল আমাদের দিকে।
সবাই তাকায় রয়েছে দেখছো,
মানুষের দাঁড় দাঁড়ায় না, মানুষের দাঁড় আমি দাঁড়ি না।
কি টানটা দিছে বুলেটের মতো।
মানুষের দাঁড়ও দাঁড়ে না।
জায়গাটা এত এত পরিমাণে ভালো লাগলো কি বলবো, পুরো একদম মন শান্তি হয়ে গেল। এখন তো আবহাতে হালকা একটু গরম পড়তে শুরু করেছে, তো স্নিগ্ধ একটা বাতাস ছিল, অসম্ভব ভালো লাগছিল। আর দেখেন জাকারান্ডা ফুল দিয়ে পুরো মাঠ একদম ছেয়ে গেছে, একদম চারপাশটা ব্লু ব্লু হয়ে গিয়েছে। এই সিজনটা হচ্ছে আবহার জন্য বেস্ট, কারণ এই সময়টাতেই কিন্তু আবহাতে এই জাকারান্ডা ব্লুসম হয়।
ওইখানে বসি।
স্টাইল দেখছেন?
হুম,
মার্শাল।
মার্শাল।
মার্শাল মানে কি?
মারামারি।
তো মেয়ের বাবা নাকি মেয়েকে মার্শাল আর্ট শিখাবে। যাই হোক, আগেরবার যখন আমরা আসলাম তখন হচ্ছে এই সিজনটা আমরা পাইনি, কারণ আমরা আরও আগে চলে এসেছিলাম, সময়ের শেষ হয়ে গিয়েছিল। তো এই জ্যাকারান্ডা ব্লুসমের সময়ের আগে কিন্তু আমরা দেশে চলে গিয়েছিলাম। এই ব্লুসমটা হচ্ছে আমাদের বাসার পাশে ছোট্ট একটা জায়গা, তেমন বড় না, তবে অসম্ভব অসম্ভব সুন্দর। আর আরেকটা আছে, সেটা হচ্ছে আভাতে, সেটা কিন্তু বিশাল বড়। ইনশাল্লাহ ওখানে যাব কিছুদিন পর। চায়না নাকি আমেরিকা কোথায় যেন চেরি ব্লুসম হয়। আমার মনে হয় যারা সৌদি আরবে আভাতে এসেছেন, দেখেছেন, তারা ওই চায়না বা আমেরিকার সৌন্দর্য ভুলে যাবেন আমাদের এই সৌদি আরবের আভার জ্যাকারান্ডা ব্লুসম দেখে। সৌদি আরবের এই শহরটা, যেটাকে আসির প্রদেশ বলে, আসির প্রদেশের যতগুলো শহর আছে, আভা, তারপর আরও অনেক অনেক শহর আছে, যেমন আলবাহা, খামিস মুশায়েত, অনেক অনেক শহর কিন্তু আছে। তো এই শহরগুলো এক এক সিজনে এক এক সৌন্দর্য প্রদর্শন করে। যেমন এখন চেরি ব্লুসমের বদৌলতে জ্যাকারান্ডা ব্লুসম আমরা দেখতে পাচ্ছি, যেটা চেরি ব্লুসমের থেকে কোনো অংশে কম নয়, তার থেকে হাজার গুণ বেশি সুন্দর। আবার শীতের সময় সুইজারল্যান্ডের মতো বরফ পড়তে থাকে, মানে এক এক সময় অসাধারণ অসাধারণ, এক এক সময় এক এক ধরনের সৌন্দর্য মেলে ধরে। অসাধারণ একটা প্রদেশ, সেটা হচ্ছে এই আসির প্রদেশ। আভা শহরটা অসম্ভব সুন্দর। যারা এখনও আভা শহর ভিজিট করেননি তাদের কাছে আমি অনুরোধ করছি, অবশ্যই অবশ্যই আভার সৌন্দর্য দেখে যাওয়ার আমন্ত্রণ রইল সবাইকে। তো এদিকে আফরা এতক্ষণ ধরে ফুল তুলতেছে, তারপরও তার মন ভরে নাই, সে আবার এই জঙ্গলের ভিতরে এসে ফুল তুলতেছে। তো আমি ওকে বারবার এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, কারণ সাপ খুব কোথায় লুকিয়ে থাকবে বলা যাবে না। এখন রাতও হয়ে গিয়েছে আর ঝোপের মধ্যে থেকে ও ফুল তুলতেছে। এত নেশা ফুলের, কি বলবো, আমি ওকে টেনে ওইখান থেকে নিতে পারতেছি না। তো আজকের ভিডিওটা খুব বেশি বড় নয়, ছোট একটা ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না আপনারা। ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো আফরা অনেক বেশি মনমরা হয়েছিল বাসায় একা একা বসে বসে, তো এখানে এসে তার একদম মনটা খুশি খুশি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কেমন হাসতেছে ও। বাচ্চারা হাসি খুশি থাকলে নিজের কাছেও অনেক ভালো লাগে।
ওই এমনি এমনি করে খেলবো, হ্যাঁ।
না, ওই জায়গা আব্বুর ওই জায়গায় যায়নি।
তো এখানে হচ্ছে আমাদের ঘোরাফেরা শেষ। আফরাও অনেক মজা করলো, এখানে অনেক বাচ্চারা ছিল। তো এদিকে দেখেন চলে যাচ্ছি, আবার বলতেছে আমি এখান থেকে একটু খেলে যাই। তো আমরা এখন বাসার দিকে যাচ্ছি আর কি। সব সময় ঘরের মধ্যে গৃহবন্দী হয়ে থাকে, আসলে এটা কারোরই ভালো লাগার কথা না। আমার নিজেরই ভালো লাগে না, আর ও তো একটা বাচ্চা মানুষ, ও যে কীভাবে থাকে সেটাই বড় ব্যাপার। কারণ ওর পাপাও বেশি একটা টাইম দিতে পারে না, সেও কাজে ব্যস্ত থাকে। আমরা বেশিরভাগ সময় কিন্তু বাসায় একাই থাকি, তো মাঝে মাঝে এরকম একটু বিনোদনের প্রয়োজন আছে বাচ্চাদের জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।